সকাল দিন শুরু করার সেই মুহূর্ত যেটা ঠিক করে দিতে পারে আপনার গোটা দিনের গতি। কিন্তু বেশিরভাগ মানুষ ঘুম থেকে উঠে ফোন দেখে, দেরি করে আর দিন শুরু হয় দুশ্চিন্তা নিয়ে। ভাবুন তো, যদি আপনি সকালে মাত্র কিছু সচেতন অভ্যাস গড়ে তোলেন যা আপনার মস্তিষ্ককে শক্তি দেবে, মনকে শান্ত রাখবে এবং জীবনে আনবে ফোকাস, তাহলে কেমন হতো? আজকে আমি শেয়ার করছি এমন ১০টি শক্তিশালী মর্নিং হ্যাবিট যেগুলো মানসিক শক্তি, ফোকাস ও শান্তির পথে আপনাকে এগিয়ে নিয়ে যাবে। ১. দিনের শুরুতেই ৫ মিনিট চুপচাপ চোখ বন্ধ করে বসুন। Stillness before start. সকালের সবচেয়ে গুরুত্বপূর্ণ মুহূর্তটি হল ঘুম থেকে ওঠার ঠিক পর। আমরা অনেকেই মোবাইল হাতে নিয়ে দিন শুরু করি, কিন্তু এটা মনকে অস্থির করে তোলে। বরং ৫ মিনিট চোখ বন্ধ করে নিজের ভেতরের শব্দগুলো শুনুন। এই নিঃশব্দের অভ্যাস আপনার চিন্তাগুলোকে সাজাতে সাহায্য করবে। এটা মেডিটেশনাল হলেও খুব সহজ। চোখ বন্ধ করে শুধু নিজের শ্বাস প্রশ্বাসের দিকে মন দিন। দিন শুরু হোক প্রশান্তিতে, অস্থিরতায় নয়। ২. ঘুম থেকে উঠে এক গ্লাস পানি পান করুন। Hydrate to energize. আপনার দেহ ৬ থেকে ৮ ঘন্টা ঘুমের মধ্যে থাকে। এই সময় পানি এক ফোঁটাও ঢুকে না, ফলে আপনার মস্তিষ্ক ও শরীর পানিশূন্য হয়ে পড়ে। ঘুম ভাঙার ৫ মিনিটের মধ্যেই একটি কাঁচের গ্লাসে পানি পান করুন। এতে শরীরের মেটাবলিজম জাগে, মনও সতেজ বোধ করে। চাইলে হালকা গরম পানি বা লেবু পানি খেতে পারেন, যা টক্সিন পরিষ্কারে সহায়ক। ৩. নিজের বিছানাটা নিজে গুছিয়ে ফেলুন। Start with discipline. বিছানা গুছানো মানে একটা ছোট্ট দায়িত্ব পালন করা। এটি ছোট হলেও মনকে বলে দেয়, তুমি একটি কাজ শেষ করেছ। এই ছোট্ট সফলতা আপনাকে দিনের বাকি সময়ও গঠনমূলক হতে সাহায্য করবে। এটি আপনার সেলফ রেসপেক্ট ও সেলফ কন্ট্রোল বাড়ায়। আপনি জানেন আপনি শৃঙ্খলাবদ্ধ। ৪. ধ্যান, জপ বা শ্বাস নিয়ন্ত্রণ করুন। Train your mind. আপনার মনকে প্রশিক্ষিত না করতে পারলে মনই আপনাকে নিয়ন্ত্রণ করবে। ধ্যান মানে গভীর কোনো বিষয় ভাবা নয়, বরং আপনার চিন্তাকে মৃদুভাবে পর্যবেক্ষণ করা। চোখ বন্ধ করে ৫ মিনিট শুধু শ্বাস নিন, ছাড়ুন। বলুন, "I am calm, I am aware."
এই প্রশান্তি গোটা দিন ধরে থাকবে। ৫. দিনের লক্ষ্য ও কৃতজ্ঞতা লিখুন। Gratitude and intention journaling. একটি নোটবুক রাখুন, সকালে লিখে ফেলুন, আমি আজ কিসের জন্য কৃতজ্ঞ? আজ আমি কি অর্জন করতে চাই? আজ আমি কিভাবে অন্যকে সাহায্য করতে পারি? এই অভ্যাস আপনাকে নেতিবাচক চিন্তা থেকে সরিয়ে একটা উদ্দেশ্যপূর্ণ পথে নিয়ে যায়। ৬. হালকা শরীরচর্চা। Move your body to move your mind. শরীরের সঙ্গে মনের সম্পর্ক অটুট। আপনি যদি সকালের একটু স্ট্রেচ, জাম্পিং জ্যাক, হাঁটা বা যোগব্যায়াম করেন, দেখবেন মুড ভালো হচ্ছে। ব্যায়াম করলে শরীরে এন্ডরফিন নামে একটা হ্যাপি হরমোন ক্ষরণ হয়, যা দুশ্চিন্তা কমায়। এটা হতে পারে ৫ মিনিটের স্ট্রেচ রুটিন বা ১০ মিনিট যোগা, কিছু না হলে হাঁটা। ৭. রোদে খানিকটা সময় কাটান। Sunlight and serotonin. রোদের আলো শুধু ভিটামিন ডি দেয় না, এটি আমাদের মেজাজও ভালো করে। মাত্র ১০ মিনিট সূর্যের আলো শরীরে পড়লে মন শান্ত হয়, ঘুম ভালো হয় এবং মনোযোগ বাড়ে। ব্যালকনিতে দাঁড়ান, হাঁটুন বা ছাদের ওপর বসে সকালে চা খান, এতে মনের ওপর দারুণ প্রভাব পড়ে। ৮. সকাল ১ ঘন্টা মোবাইল, রিলস, নিউজ থেকে দূরে থাকুন। No digital chaos. ফোনে ভরা থাকে অন্যের জীবন, তাদের সাফল্য, তাদের ড্রামা। আপনি দিনের শুরুতেই অন্যের চিন্তায় ডুবে গেলে আপনার চিন্তা কোথায় থাকবে? প্রথম ১ ঘন্টা নিজের চিন্তা, নিজের লক্ষ্য, নিজের প্রশান্তির জন্য রাখুন। ফোন ১ ঘন্টা পর দেখলেও পৃথিবী চলবেই। ৯. ১০ মিনিট ভালো কিছু পড়ুন বা শুনুন। Positive input equal positive output. সকালে ১০ মিনিট একটা অনুপ্রেরণামূলক বই পড়া, ইসলামিক বা ধর্মীয় প্যারা, বাইবেল বা গীতা বা হাদিস বা অডিও বুক, যা আপনার ভিতরের মানসিক শক্তিকে জাগিয়ে তুলবে। বই পড়তে ইচ্ছে না হলে ইউটিউবে বুক সামারি ভিডিও শুনুন। দিনের মনোভাব বদলে যাবে। ১০. কৃতজ্ঞতা প্রকাশ করুন। End with gratitude prayer. শেষ অভ্যাস, দাঁড়িয়ে বা বসে নিজেকে বলুন, আমি কৃতজ্ঞ এই জীবনের জন্য, আমি কৃতজ্ঞ এই নতুন দিনের সুযোগের জন্য। মন যেখানে কৃতজ্ঞতা পায়, সেখানে অভিযোগে জায়গা থাকে না। আপনি আরও আনন্দিত, দৃঢ় ও শান্ত থাকবেন। এই ১০টি অভ্যাস যদি আপনি প্রতিদিন মাত্র ১৫ থেকে ২০ মিনিট সময় দিয়ে করেন, তাহলে আপনার মন, শরীর এবং আত্মা তিনটেই নতুন শক্তিতে ভরে উঠবে। এই ভিডিও ভালো লেগে থাকলে লাইক দিন, কমেন্টে লিখুন আপনি কোন অভ্যাসটা প্রথমে শুরু করতে যাচ্ছেন। আর এই ধরনের অনুপ্রেরণামূলক ভিডিও পেতে এখনই সাবস্ক্রাইব করুন MotiVid Bangla, কারণ প্রতিদিন আমরা একসাথে জীবন বদলাতে শিখছি।